তো বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত ফেসবুকে অ্যাড অন রিলস সেটআপটি পাননি, তারা কিভাবে এই অ্যাড অন রিলস সেটআপটি ইনেবল করবেন, আজকের ভিডিওতে মূলত সেই বিষয়টা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ফেসবুকের এই অ্যাড অন রিলস এই মনিটাইজেশন সেটআপটি যদি আপনার ফেসবুক পেজে সেটআপ করতে চান, সেজন্য আপনাকে যেসব ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। তো অ্যাড অন রিলসের প্রথমেই আমি কিছু কথা বলে রাখি। এখানে দেখেন ইনস্ট্রিম অ্যাডের একটা অপশন আছে। এই ইনস্ট্রিম অ্যাডের অপশনে কিন্তু আমাদের বলা হয়েছে যে এখানে আপনার প্রথমত লাগবে এলিজেবল কান্ট্রি এবং দ্বিতীয়ত লাগবে মানে ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সেই অপশনটা আপনার এখানে টিক চিহ্ন থাকতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে এখানে আপনার 5000 ফলোয়ার্স লাগবে, যেখানে আপনার লাইফ টাইমেও আপনি ফিল আপ করতে পারেন, মানে 1 বছর বা 2 বছর লাগুক তার ভিতরে আপনি করেন, সমস্যা নেই। এবং এরপরে লাগবে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম 60 দিনে। এটা এখানে বলা আছে 60 দিনে আপনার যদি আপনার 5000 ফলোয়ার, অনেকে ভেবে থাকবেন যে 5000 ফলোয়ার কি 60 দিনে, না, 5000 ফলোয়ার আপনার যতদিনে আপনি তৈরি করেন তার ভিতরে আপনার 60 দিনের ভিতরে আপনার এই যে ওয়াচ টাইমটা আছে 60,000 মিনিট ওয়াচ টাইমটা আপনার পূরণ করতে হবে। এবং আপনার অবশ্যই অবশ্যই 5টা 30 দিনে বড় ভিডিও মানে আপলোড করতে হবে। আপনার বড় ধরনের ভিডিও যেগুলো হবে 3 মিনিটের উপরে, 3 মিনিট প্লাস প্লাস, সে সমস্ত ভিডিও আপনার আপলোড করতে হবে। তো এরপর আমরা অ্যাড অন রিলসের এই সেট আপটায় যদি যাই, এখানে দেখতে পাবেন কোনো ধরনের কোনো অপশন লেখা নাই, এখানে শুধু লেখা আছে যে invite only. তো এই সেটআপটা আপনি কিভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনি এখানে দেখবেন ক্রিয়েশন নামে একটি অপশন আছে। এই ক্রিয়েশন অপশনে যখন ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে কিন্তু অনেক ধরনের অপশন আছে। তো এখান থেকে আপনি মূলত যে কোনো রিলস ভিডিও আপনি ক্রিয়েট করতে পারবেন, যে কোনো এখানে দেওয়া আছে টেমপ্লেট, এই টেমপ্লেটের মাধ্যমে। তো এরপরে যদি আপনি এই হোম অপশনে ক্লিক করেন, এই হোম ট্যাবে দেওয়া আছে, এখানে দেখেন আপনার যে রিচটা আছে। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে কিছু অপশন আছে অ্যাচিভমেন্ট। তো সিম্পলি এই অ্যাচিভমেন্টটারই হচ্ছে মূল খেলাটা। এখানে আপনি অ্যাচিভমেন্টে যখন সি অলে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন আপনার অ্যাচিভমেন্টটা আছে, সমস্ত অ্যাচিভমেন্ট। তো রিলসের যে অ্যাচিভমেন্টটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি সি অলে ক্লিক করি, এখন দেখতে পাবেন এখানে কিন্তু 4টে স্টেপ আছে। এই 4টে স্টেপেই আমাদের এই ডায়মন্ড নিয়ে আসতে হবে। এরকম ডায়মন্ড আমার আছে দুটো ডায়মন্ড, তো এখানে এই 3 নাম্বার এবং 4 নাম্বার ডায়মন্ডটাও আমার নিয়ে আসতে হবে। এবং আমাকে এখানে এই যে 3K পেলে, 2K পেলে, 1K পেলে এগুলো আমার নিয়ে আসতে হবে ভিডিওর ভিতরে, রিলস ভিডিওর ভিতরে। তাহলেই কিন্তু আপনি একমাত্র অ্যাড অন রিলস সেটআপটি পাবেন এবং মনিটাইজ করে নিতে পারবেন আপনার ফেসবুক পেজটিকে খুবই সহজভাবে এবং সুন্দর পদ্ধতি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন অপশনগুলো আপনার যখন চালু হবে এবং সেই অপশনগুলো চালু হলে কিভাবে আপনি অ্যাড অন রিলস পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই sltechnology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করবেন। আজকের মতো আমি সৌরভ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।